হ্যাঁ,
এক কেজি কত মনে হয়? হ্যাঁ,
তোমার হাতটা দিয়ে আলোক করে ধরো তো। হ্যাঁ, সেই এসেছি।
হুম,
হুম, দেখো না কয় বোঝা হয় ওবি, তিন চারটে বোঝা হবে। হ্যাঁ, সব সব ভাইরাল করবো, কোনোটা বাকি নেই, সব ইন্টারনেটে যাবে, সারা বিশ্ব দেখবে, সারা দুনিয়া দেখবে। বারো বছর যাবো তো এগুলা কাটে।
মঞ্জিলে হওয়া এমনি হন হন
আছে
মনে না, ও আল্লাহ রাস্তায় খাম তো সব খাইয়ে লাগে।
ওরে দিছি, সবই ছয়টা করে নিচে।
আল্লাহর রাস্তে।
কালকে এলে খাতা কলম নিয়ে হিসেব দিয়ে লিখে তুছি,
ও
তোমার দায়িত্ব তুমি বুঝো আর তুমি বুঝবে, আড়াই জেলে কয়দিন তোমার তখন
হারাই গেলে ওর বেতন থেকে কাটে নেবো।
এত মানে এত মানে
হ্যাঁ হ্যাঁ
দুইটা কখন আর এইরকম কিচ্ছু নাই, কিচ্ছু বোঝে না।
হ্যাঁ। হুম,
দুপুরেও মনে হয় হ্যাঁ হ্যাঁ সত্যি আল্লাহ আমি দুপুরে
কি দুপুর খালি কবে এই
হয়। হ্যাঁ,
ও তো কোনোদিনও তো খায় না দুপুরে।
দে দে হুজুর, হুজুর।
আমাদের কুতুব সাহেব দীর্ঘ বারো বছরের অভিজ্ঞতায় প্রতিদিনের ন্যায় আজকেও মেজবানি অনুষ্ঠানের কাটাকাটি তার দায়িত্বে,
হুম, বয়ান দেওয়া তো। হুম, বলো। হুম, কিসের কোন জায়গার খাদেম ছিল বারো বছর?
তার গভীর পরিচর্যায়
খাদেম ছিল কোন মাজারের?
ইনি ছিল বাংলাদেশের কুতুবে আলম, বিশিষ্ট মুজাহিদ পীরে জঙ্গির রহমতুল্লাহ মাজারের বিশিষ্ট খাদেম এবং কি চাচা
হুম হুম, পাকিস্তানি পীরের মুরিদ।
পাকিস্তানের মুড়ি
আপনি তো তাই যখন পাকিস্তানি পীরের মুরিদ, যেদিন আসবে এই দিন অফিস টফিস সাইডে চলে যাবে ও।
হ্যাঁ
আরে
চাচা অনেক পরিশ্রমী, পঁচাত্তর বছর বয়স তার, তার এখনো কাজের অভিজ্ঞতা, তার কাজের দক্ষতা কত সুন্দর।
হুম, এত সুন্দর।
তার কাজের অভিজ্ঞতা দেখে রূপালী ব্যাংকের D M D, M D, S P O, principal officer, senior officer সবাই মুগ্ধ।
hmm hmm,
এরকম একজন প্রবীণ ব্যক্তিত্ব আমাদের মাঝে এখনো আছে এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব
আর নাম লইস নেই মাইকে মারবো। আর নাম লইস নেই
এবং চারবারের সফল প্রধানমন্ত্রী, মানবতার মা,
আর নাম লইস না নাজমুল রে, এমনি কোনো মালিক কি আইতাছে দেশ আবার।
গণপ্রজাতন্ত্রের মা, সজীব ওয়াজেদ জয়ের মা, বঙ্গবন্ধুর বয়োজ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, ঢাকা আট আসনের মাটি ও মায়ের সন্তান বাহারুদ্দিন নাসিম সাহেবের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব প্রফেসর জিল্লুর রহমান।
পিএস কাটাটা তোলা লাগবে, তিন মিনিট হয়েছে। হুম, হ্যাঁ।